Hello viewers, আসসালামু আলাইকুম। চলে আসছি Gesture and গিয়ারের পক্ষ থেকে, আমি মোহাম্মদ হুসাইন। আজকে চলে আসছি Sony Xperia 10 Mark 4 নিয়ে। Sony Xperia 10 Mark 4 আমাদের কাছে একদম অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে, অ্যাভেলেবেল কালার আছে, প্রত্যেকটা কালারই আছে আমাদের কাছে। যারা Sony Xperia 10 Mark 4 নিতে চান তারা চলে আসুন আমাদের শপে। আমাদের শপের location Jamuna Future Park, level 4, block D, 18B3। আমি বলবো যাদের 16 থেকে 20 বাজেট তারা এই ফোনটাও চয়েসে রাখতে পারেন। এটা 5000 mAh battery, dual SIM, একটা ই সিম, একটা ফিজিক্যালি সিম, 6 GB 128 GB, Snapdragon processor, 695। আজকের অফার প্রাইস থাকবে মাত্র 17,990। মাত্র 17,990 টাকায় পেয়ে যাচ্ছেন Sony Xperia 10 Mark 4। যারা নিতে চান অতি দ্রুত চলে আসুন, অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে। 10টা বা ইচ্ছা যারা একটা ফোন নিতে চান তারাই চলে আসুন আমাদের শপে। যত তাড়াতাড়ি আসবেন অবশ্যই তত তাড়াতাড়ি একটা ভালো ফ্রেশ কন্ডিশনের ফোন বাইচা নিয়ে নিতে পারবেন। আর যারা কুরিয়ার মাধ্যমে নিতে চান তারা যোগাযোগ করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।